আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 40 দিনের মধ্যে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহকে বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পালন করে দেখুন, ইনশাল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। তো দোয়া পড়ার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। পাঠ করে 100 বার এই দুরূদ শরীফটি পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার ঋণ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো দোয়াটি জেনে নেই। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। ইসলামকে ভালোবেসে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। এতে অসংখ্য মানুষ আমলটি জানতে পারবে, শিখতে পারবে ও করতে পারবে। ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।